আসলে কি শেখ হাসিনা পদত্যাগ করেছেন নাকি করেননি এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন বিভিন্ন মাধ্যমে আর যদি পদত্যাগ করে থাকেন তাহলে কেন জাতির সামনে তার প্রকাশ প্রকাশ করা করা না জাতির সামনে জরুরি নাকি যে পদত্যাগ অথরিটি আছেন যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি বেসিক্যালি যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি কিন্তু যখন শেখ হাসিনা দাবি করলেন তিনি পদত্যাগ করেননি দেন ওই হায়ার অথরিটির উচিত এই বিষয়টাকে সামনে নিয়ে আসা কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগপত্রটা আমরা দেখতে পাইনি বাট আজকে সারা দিন যাবৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই পত্রটা ভাইরাল হয়েছে বা ভেসে বেড়াচ্ছে এটা আসলে কতটুকু অথেন্টিক বা এটা আসলে কারা প্রকাশ করেছে আপনি যদি আজকে সারা বাংলাদেশের গণমাধ্যমগুলোকে দেখেন বা সরকারি সাইটগুলোকে দেখেন প্রধানমন্ত্রীর যেই কার্যালয় আছে বা বিভিন্ন সাইটগুলো আমি একটু ঘাটাঘাটি করলাম আমি আসলে কোথাও ওনার এই পদত্যাগপত্রটা হায়ার কোনো অফিসিয়াল অথরিটি থেকে প্রকাশ করতে দেখেনি এটা বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জনপ্রিয় যে কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের বিভিন্ন জায়গা থেকে এটাকে প্রকাশ করেছেন বিশ্বাস করে নিচ্ছে তবে বাংলাদেশ আওয়ামী লীগ দাবি করছে যে এই পদত্যাগ পত্রটি বেসিক্যালি ভুয়া এখন কেন ভুয়া সেটার সপক্ষে বেশ কিছু যুক্তি এবং কি এই পত্রটাতে বেশ কিছু মেজর নন মেজর ভুলকেও তারা আইডেন্টিফাই করে দেখিয়েছেন দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোন পদত্যাগপত্র প্রকাশ এটি মাত্র। একটা টেলিভিশন প্রকাশ সম্ভবত এখন আওয়ামী লীগ ফেসবুকে ভাইরাল ওই পদত্যাগপত্রের সত্যতা নিয়ে কয়েকটি প্রশ্ন তুলেছে কেন এই পদত্যাগপত্রটি ভুয়া এক নম্বর তারা ভুলে এখনো মুজিব বর্ষ লোগো লাগিয়ে রেখেছে যেই মুজিব বর্ষ দুই সালে শেষ তার মানে আমরা জনগণ এটা হয়তো বুঝছি যে ঠিক আছে কিন্তু আসলে আওয়ামী লীগের দাবি যে মুজিব বর্ষের যে লোগোটা সরকারি এই খাতাতে উপরে ছবিটা এটা আসলে এখন আর নাই এটা দু পর্যন্ত ব্যবহৃত হয়েছে লক্ষ্য করুন ভুয়া এই পদত্যাগ পত্রটি অত্যন্ত অস্পষ্ট আচ্ছা অস্পষ্টটি স্পষ্ট করা যায় পদত্যাগ পত্রের ভাষা দেখুন যা মন চায় তারা একটা কিছু লিখে পাবলিশ করে দিল শেখ হাসিনার সাক্ষ্যটিও গুগল থেকে নিয়েছে যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সাথে স্বাক্ষরের অংশের যে পিকজেল আছে সেটার পার্থক্য মানে একটা জিনিসের উপর আরেকটা জিনিস পড়তে যেটা হয় আওয়ামী লীগ দাবি করছে এটা পাঁচই আগস্ট ছিল একুশে শ্রাবণ পদত্যাগপত্র দেওয়া সেটা হচ্ছে বিশে শ্রাবণ এছাড়া তারা আরও লিখেছে দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না শেখ হাসিনা পদত্যাগ করার সময় যেই আনুষ্ঠানিকতা সেই সময় নেননি তিনি সোজা তেজগাঁও বিমান তেজগাঁও থেকে বিমানে করে ভারত গেছেন এসব বাদ দিয়ে বরং দেশের সমস্যা সমাধান করুন এখন এটা আরও একটা কোটি টাকার প্রশ্ন হয়ে গেল সামনে চট করে সীমান্তে ঢুকা নিজেকে প্রধানমন্ত্রী দাবি করা এবং কি পদত্যাগ করেননি এই যে ইস্যুগুলোতে এখন যতগুলো ঝামেলা সামনে আসছে তো আমার মনে হয় এই বিষয়টা টেলিভিশনাল হারারও বিশ্বাস না এর সব বাট বিভিন্ন সময় করে ফোকাস ভাইরাল ইস্যুতে ফোকাস করা করে আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমাদেরও আসলে এতটা বিশ্বাসের কোনো সুযোগ না তবে আমার মনে হয় এই বিতর্কটা জনমনে একটা আতঙ্ক তৈরি করতেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন উজ্জীবিত হচ্ছেন অপরদিকে সরকারে থাকা বা বিপরীত দলে থাকা বিভিন্ন নেতাকর্মীরা তারাও এক ধরনের স্ট্রেস নিচ্ছেন সো আসলে শেখ হাসিনা পদত্যাগ করেছে কিনা সেটা অনেকে বলছেন যেটা জরুরি না তিনি তো পালাই গেছেন তিনি আর তো অলরেডি এটা কনস্টিটিউশন ভেঙে দেওয়া হচ্ছে সব কিছু এখানে পরিবর্তিত হয়ে গেছে সাইলে আর এসে যুক্ত পারবে না এটা সত্য তিনি চাইলো এই মুহূর্তে এসে বাংলাদেশে ঢুকলো ক্ষমতায় বসার সুযোগ নেই কারণ সারা পৃথিবী ডক্টর ইউনুসকে ম্যান্ডেট দিয়ে দিচ্ছে তো তারপরেও এই পদতেগ ইস্যুটার সমাধান হওয়া দরকার আশা করি যারা সরকার অথরিটি আছেন তারা বিষয়টাকে প্রকাশ করার একটা সেক্টর দেখছেন বাংলাদেশের অন্যতম একজন জনপ্রিয় মানুষ মানুষ প্রতিবাদী যে ডক্টর আসিফ নজরুল ইসলাম সারের বিশেষণ করা যাবে না কিন্তু মাত্র আটত্রিশ দিন আগেও যে মানুষটাকে ঘিরে নানান আশা স্বপ্ন কল্পনা জল্পনা বা একদম ঘরের মানুষ আপন মায়ের পেটের ভাই সন্তান সমতুল্য পিতা এই ফিলিংসটা ছিল রাজনৈতিক দলগুলোর আওয়ামী বিরোধী শক্তিগুলোর তাদের অনেকের কাছে আজকে ডক্টর আসিফ নজরুল ইসলাম একজন ট্রেইটর মানে একজন গাদ্দার অথবা যিনি উপদেষ্টা চেয়ারে বসেছেন কিন্তু পেছনে আপনি বঙ্গবন্ধু ছবি রাখছেন বা ধরেন তাকে নিয়ে ডিম ছোড়া উচিত অথবা তার শাস্তি হওয়া উচিত অথবা তাকে দেখলে এক ধরনের ইফটিজিং করা উচিত ঠিক এই রকম বক্তব্য প্রকাশ্যে দিচ্ছেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা তো এই সকল কিছুতে অনেকটা মন খারাপ ডক্টর আসিফ নজরুল ইসলামের এর আজকে খবর এলো আজকের দিনের খুব ভাইরাল দুইটা খবর একটা হচ্ছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র যেটা আসলো ইতিমধ্যে গণমাধ্যম প্রকাশ করেছে দেখেছেন যে এটা আসলে সঠিক না আর পাশাপাশি ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি বিদেশ চলে গেছেন কয়েকটা ছবিও আসলে সামনে এসেছে এখন ডক্টর আসিফ নজরুল ইসলামকে আসলে বিদেশ যাবেন বা ওই প্রেক্ষাপটটা তৈরি হলে তিনি কি করবেন এরকম চিন্তা ভাবনা যারা করছেন আমি প্রথমত বলি ডক্টর আসিফ নজরুল ইসলাম কখনোই বাংলাদেশের বিদেশ যাবেন না প্রধান একটা যে খারাপ সময় সেটা কিন্তু আওয়ামী লীগের সময় ছিল ছাত্রলীগ কর্তৃক তিনি নিগৃহীত হয়েছে নির্যাতিত হয়েছেন মানে ফিজিক্যালি অনেক ধরনের ঝামেলা তিনি ফেস করছেন তারপর তিনি বাংলাদেশ ছেড়ে যান নাই তিনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে তার জন্য সিটিজেন বলা মাত্রই তিনি পেয়ে যাবেন তার সেই কোয়ালিটি আছে তারপরে তিনি দেশকে সার্ভ করতে চান কিন্তু ওই যে চেয়ারে বসা আর বাহিরে কথা বলা দুইটা দুই জিনিস এখানে কিছু তো মৌলিক পার্থক্য আছে তো এরকম নানান ব্যর্থতা হয়তো আছে যেহেতু সংস্কারের সময়টা লম্বা সময় যাবে তো এরকম নানান তিনি অনেকটা ক্লান্ত অথবা আছেন কিন্তু বিদেশ যাবেন এটা আসলে সত্যি না তো অবশেষে তার এই বিদেশ গমনের যেই গুজবটা ছড়িয়ে পড়েছিল সেটা সম্পর্কে মিডিয়াতে মুখ করেছেন তিনি তিনি বলছেন যে আমি বিভিন্নভাবে জানতে পারলাম যে আমি বিদেশ চলে গেছি তো আমি বিদেশ যাইনি আমি দেশে আছি আর বেসিক্যালি যেই ঝামেলাটা পাকাইছে যে দীর্ঘদিন যাবৎ ডক্টর আসিফ নজরুল ইসলামকে মিডিয়াতে দেখা যাচ্ছে না এখন তাকে কেন মিডিয়াতে দেখা যাচ্ছে না তিনি আপনার বলছেন যে কেউ কেউ আজগুবি কথা বলছেন আমি বিদেশ চলে যাচ্ছি এমন কোনো পরিকল্পনা চিন্তা আমার মাথায় নেই আমি মনে করি এই ধরনের তথ্য গুজব গুঞ্জন বা আজগুবি তথ্য যারা ছড়াচ্ছেন তারা ছাত্র আন্দোলনের মাধ্যমে যে প্রত্যাশা তৈরি হয়েছে সে বিতর্কিত করার জন্য উদ্দেশ্যেই এই কাজটা করেছেন থেকে আর তার বক্তব্য তবে এটা ঠিক আমি মিডিয়াতে কম আসছি কারণ আমার অনেক কাজ কাজের যদি অগ্রতি অগ্রগতি হয় সেটা আমি জানাবো অহিতুক মিডিয়ার সামনে এসে খামাখা কথা বলার দরকার নেই এখন কাজ করতে হবে আর সেই কাজ করার জন্যই তো আমার এই কি বলে যে উপদেষ্টা চেয়ারে বসা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দুই ক্ষেত্রেই অগ্রগতি হচ্ছে একটু ধীরে অল্প কিছুদিনের মধ্যেই আমি আপনাদেরকে তা জানাবো যারা গুজব রটাচ্ছেন মিনিমাম অনুসন্ধান করবেন তারপর এগুলো প্রচার করবেন আর আমিও এটা মনে করি আবার এটাও তিনি বলেছেন যে ভুল হলে বলবেন তবে অবিশ্বাস্য অকল্পনীয় তথ্য দেওয়ার কোনো মানে হয় না চরিত্র হরণও ঘটে আর এই ধরনের বিষয়গুলোর আশা করি অবসান ঘটবে এখন নর্মালি হয় কি যে ধরেন ডক্টর আসিফ নজরুল ইসলাম বা এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা সরকারে যারাই বসেছেন এখানে অনেকেই আমি নিজেও চিনি না তাদেরকে বাট যাদের প্রতি মানুষের এক্সপেকটেশন আছে আসিফ রঞ্জুল ইসলাম স্যার তাদের মধ্যে অন্যতম তিনি খুব গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে দায়িত্ব পালন করছেন তো চেয়ারে বসার পরে খুবই অল্প একটা সময় ছিল বা যে সময়কালটা তিনি বলছেন এটা পর্যাপ্ত না ইতিমধ্যে তাকে নিয়ে যে সমালোচনা তৈরি হচ্ছে অলরেডি বিএনপি পন্থী যারা আছেন সবাই তাকে শত্রুই ভাবছেন যে এখন সে আওয়ামী লীগের দালাল হয়ে গেছে কারণ তার পিছনে একটা বঙ্গবন্ধুর ছবি আছে এরকম নানান কারণে এই কথাগুলো তো হয় কি যে একটা মানুষ তিনি দীর্ঘদিন যাবৎ তিনি কোনো দলের না সোজা হিসাব আসিফ নজরুল্লাহ কখনো কোনো দলের হয় না বাট পাবলিক ভাই আমার দলের কারণ কি যখন আপনি যেই কথাটা বলতে পারতেছেন না তখন উনি ওই কথাটা বলতেছে এই কারণে তখন মনে হয় তিনি আমার দলের তারা হচ্ছে বাংলাদেশের সম্পদ রাষ্ট্র ক্ষমতা যেই থাকুক যারা অন্যায় করে দুর্নীতি করে লুটপাট করে অথবা বিপরীত দলগুলো তাদের হাতে নির্যাতিত হয় নিগৃহীত হয় তারা তাদের পক্ষে কথা বলে এখন এত বছর বিএনপির পক্ষে গেছে সামনেটা আওয়ামী লীগের পক্ষে আসতে পারে এখন আপনি যদি ভাইবানেন যে এই দেখো আসিফ নজরুল দালাল তারা ডিম মারা উচিত ছাত্রলীগ আর অন্যায় কী করছে ওনার অফিসে তালা লাগাই দিছে ওনাকে গালাগালি করছে নানান ধরনের বক্তব্য দিছে তো পার্থক্যটা কোথায় এই দৃষ্টিভঙ্গি থেকে বের হয়ে আসতে হবে তারা দেশের জন্য কাজ করছে আপনার পক্ষে গেলে আমিও আপনার কাছে খুব ভালো ভাই আগায় জানে এনেছেন না একটু বিপরীতে আপনার বিপরীতে গেলেই আপনার কাছে মনে হয় আমিও দালাল সালা মারি সালাকে কেলিয়ে দে তো আপনার ছাত্রলীগ যুবলীগ তারা ক্ষমতায় ছিল তারা কিলাইছে আপনি এখন অনলাইনে কিলাচ্ছেন কেউ আসিফ নজরুলকে গালাগালি করতেছেন তো পার্থক্য কি ভাই এই কারণে বাংলাদেশের মানুষ বলে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ আর ওই পিঠ এগুলো আপনি কমেন্টের দিকে তাকালিয়ে বুঝবেন তবে এই ক্ষেত্রে জামাত টেকনিক্যাল অবস্থানে আছে ভালো থাকবো